মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক জামায়াত নেতা মতিউর রহমান নিজামী ও আলী আহসান মোহাম্মদ মুজাহিদের জামিন আবেদন ফের নাকচ করে দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। জামায়াতের অপর দুই নেতা মোহাম্মদ কামরুজ্জামান ও কাদের মোল্লার বিরুদ্ধে আনা অভিযোগের চূড়ান্ত প্রতিবেদন আগামী বারো জুলাইয়ের মধ্যে ট্রাইব্যুনালে দাখিল করার নির্দেশ দিয়েছে আদালত। রিপোর্ট হাসান জাবেদের।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক জামাত নেতা নিজামী ও মুজাহিদের জামিন আবেদন নাকচ করে সুচিকিৎসার নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। এছাড়া জামাতের অপর দুই নেতা কামারুজ্জামান ও কাদের মোল্লাকে একদিনের জন্য সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতিও দেওয়া হয়েছে।
বারবারই প্রসিকিউশন উনিশশো একাত্তর সালে সংঘটিত যে সমস্ত নৃশংস ঘটনা আছে সেগুলোর কথা বলে একটা ইমোটিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করে আমার আসামিদেরকে জেলখানায় আটক রাখার জন্য প্রার্থনা করছেন। আমরা বলেছি যে একাত্তর সালে যে নৃশংসতা হয়েছে তার সাথে আমার আসামি কতটুকু ইনভলভ সেটু সুনির্দিষ্ট না করে আপনারা শুধুমাত্র একটা কথা বারবার বলে আমাদের এই সিভিল লিবার্টিকে যে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এইটা আইনসম্মত নয়।
প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়, আটককৃতদের বিরুদ্ধে একাত্তরে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত থাকার অনেক তথ্য প্রমাণ পাওয়া গেছে, মিলেছে এগুলোর সত্যতাও।
আলিয়া হাসান মোহাম্মদ মুজাহিদ এই মুক্তিযুদ্ধ চলাকালীন সময় পূর্ব পাকিস্তান ইসলামী ছাত্র সংঘের অ্যাক্টিং প্রেসিডেন্ট ছিলেন এবং আলবদর বাহিনীর চিফ বা প্রধান ছিলেন। তিনি সেই সময় আমাদের দেশের বিভিন্ন জেলায় যে যুব সমাজকে উজ্জীবিত করেছেন এই মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করার ব্যাপারে, পাকিস্তানকে রক্ষা করার ব্যাপারে।
শুনানিতে ট্রাইব্যুনাল দীর্ঘ দশ মাসে তদন্তের যে অগ্রগতি হয়েছে তাতে অসন্তোষ প্রকাশ করে। এছাড়াও ট্রাইব্যুনাল বারো জুলাইয়ের মধ্যে অভিযুক্ত চারজনের বিরুদ্ধে চূড়ান্ত তদন্ত প্রতিবেদন দেওয়ার নির্দেশ দেয়। Hasan Jabed, N T V news, Dhaka.